সালামু আলাইকুম দর্শক, কেউ যদি কাউকে হিংসা করে তাহলে বুঝতে হবে যে হিংসা করে সে ধ্বংস হয়ে যাবে, তার ক্ষতি হবে। আর যাকে হিংসা করবে তাকে আল্লাহ পাক কী করবে, উন্নত করে দিবে। মানুষ কিন্তু পৃথিবীতে সবাই ছোট দেশ বড় দেশ এরকম পৃথিবীতে সব জায়গার মধ্যে আছে, পৃথিবীর সব ইয়ের মধ্যে ছোট বড় ধনী গরিব সব মিলেই এই পৃথিবী। এই পৃথিবীর মধ্যে যারা ধনী তারা গরিবকে হিংসা করে, যারা বড় লোক তারা তারা গরিবকে হিংসা করে। এইরকম একটা পরিস্থিতি। আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে পার্থক্য, ভারতের যে পার্থক্যটা, ভারত বিশাল বড় একটা সমৃদ্ধ দেশ, কিন্তু তার তুলনায় বাংলাদেশ কিছুই না, ছোট্ট একটা দেশ। সবসময় তারা বাংলাদেশকে হিংসা করে আসছে এবং ছোট্ট একটা দেশ, যে কোনো সময় কেউই বলে পনেরো মিনিট, কেউই বলে তিন ঘন্টা, কেউই বলে আধা ঘন্টায় দখল করবে, বিভিন্ন রকমের সমালোচনা বাংলাদেশকে নিয়ে করে, তারা তুচ্ছনাচ্ছ করে বাংলাদেশকে কথা বলে। তো যাই হোক, এখন মহান রাব্বুল আলামিন আল্লাহ পাক একজন আছে, আল্লাহ যদি আমাদেরকে সহযোগিতা করে তাহলে কেউই কিছু করতে পারবে না। হিংসা যেহেতু তারা করছে সেই জন্য হিংসা করা ভালো, সেই জন্য আল্লাহ পাক আমাদেরকে সেই সহযোগিতা সেই সুযোগটা দিচ্ছে। আপনারা জানেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, বাংলাদেশের আমাদের এমন একজন ব্যক্তি বর্তমান ক্ষমতায় আছেন, ডঃ মুহাম্মদ ইউনুস। তিনি একজন বিশ্ব নেতা, তিনি একজন বিশ্ব পরিচিত ব্যক্তি এবং একজন নোবেল জয়ী এবং একজন শিক্ষিত, একজন সম্মানিত ব্যক্তি। তার দ্বারাই বাংলাদেশ সামনে এগিয়ে যাবে। তো দর্শক, যেটা বলছিলাম যে আজকের গুরুত্বপূর্ণ যে আপডেট, বাংলাদেশের মানচিত্র আমাদের বদলে যাইতেছে, বাংলাদেশ আরও বৃদ্ধি পাচ্ছে, বড় হইতেছে, বাংলাদেশের আয়তন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কারণ পদ্মা, মেঘনা ও বদ্বীপ অঞ্চলে বিগত বছরগুলোতে প্রায় পঞ্চাশটিরও বেশি দ্বীপ জেগে উঠেছে। আরও এগুলো মিলে হিসেব করলে গোটা একটি দেশের চেয়ে বড় ভূখণ্ড পাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ বর্তমানে ম্যাপে যেতটুকু আছে, আরও এতটুক জায়গা আরেক বাংলাদেশ, নতুন বাংলাদেশ আমাদের সাথে যুক্ত হচ্ছে, সেটা আপনারা শুনলে অবশ্যই খুশি হবেন। একটি দেশের চেয়ে বড় ভূখণ্ড পাচ্ছে বাংলাদেশ, যা ইতিমধ্যেই মানুষের বসবাস উপযোগী হয়েছে। এর ফলে এই দিক থেকে বাংলাদেশের আয়তন বেড়ে গিয়েছে। মূলত বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পর থেকেই বিভিন্ন সময় বিভিন্নভাবে আয়তন বেড়ে চলছে। যখন জলবায়ু পরিবর্তনজনিত কারণে বাংলাদেশের বিরাট অংশ সাগরে নিমজ্জিত হওয়ার আশঙ্কা করা হচ্ছে, ঠিক সেই সময়ই বঙ্গোপসাগরে ভারতের পশ্চিমবঙ্গের চেয়েও বড় ভূখণ্ড পাচ্ছে বাংলাদেশ। দর্শক, এটা আমাদের জন্য খুবই একটা সুখবর এবং সু সুবর্ণ আমাদের সুযোগ, কিন্তু এই সুযোগটা আমাদের অবশ্যই কাজে লাগাতে হবে। সমুদ্রের অথৈ জলে প্রাকৃতিকভাবে বিশাল বিশাল চর জেগে উঠেছে, গড়ে উঠেছে মাইলের পর মাইল ভূখণ্ড। দীর্ঘদিন ধরে শুধু ডোবার চর হিসেবে পরিচিত বেশ কয়েকটি চর ভূমি ইতিমধ্যেই স্থায়ী ভূখণ্ডে পরিণত হয়েছে। বঙ্গোপসাগরে দুই তিন বছর ধরে জেগে থাকা এইসব দ্বীপখণ্ড ভরা জোয়ারেও আরও তলিয়ে যাচ্ছে না, বরং বাংলাদেশকে ডুবাতে ভারত যে পানি ছেড়ে দিচ্ছে তা যেন আশীর্বাদ হয়ে উঠেছে। দর্শক, আপনারা জানেন গত কিছুদিন আগেও কিন্তু বাংলাদেশকে আমরা ডুবিয়ে দেওয়ার জন্য ভারত থেকে পানি ছেড়েছে, কিন্তু এই পানির সাথে সাথে তারা কি এটা কখনো জানছে যে পানির সাথে সাথে যে ভারত থেকে যে বালি আসছে, যে যেগুলো আসছে এগুলা দিয়ে আমাদের চর হয়ে গেছে, এটা একটা আমাদের আশীর্বাদ। তারা চাইছে আমাদেরকে তলিয়ে দিবে, আমাদেরকে ধ্বংস করে দিব, কিন্তু তার পরিবর্তে কি হলো, আমরা পেয়ে গেলাম আরেক বাংলাদেশ। পরিসংখ্যান বলছে বাংলাদেশ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। সুদূর ভুটান, নেপাল, হিমালয় থেকে নদীগুলো উৎপন্ন হয়ে পথে প্রায় এক বিলিয়ন মেট্রিক টন পলি বা সেডিমেন্ট সেডিমেন্ট বয়ে এনে বঙ্গোপসাগরে ফেলছে, যার বেশিরভাগ পলি মহিষোপান পার হয়ে গভীর সমুদ্রে হারিয়ে যাচ্ছে, আর এখান থেকে সৃষ্টি হচ্ছে নতুন নতুন চর বা দ্বীপ। এদিকে উনিশশো সত্তর সালে বাংলাদেশের ভোলায় আঘাত হানে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় সাইক্লোন ভোলা। সেই সত্তরের সাইক্লোনের পর বঙ্গোপসাগরে জেগে উঠে একটি দ্বীপ, নিউমুর বা দক্ষিণ তালপট্টি দ্বীপ। আর এই দ্বীপ নিয়ে তখন শুরু হয় ভারত বাংলাদেশের বিভাজন। ভূ বিশ্লেষকদের মতে দক্ষিণ তালপট্টির মাটির নিচে বিপুল পরিমাণ গ্যাস, কয়লা ও খনিজ সম্পদের ভাণ্ডার থাকার কারণেই ভারত ও বাংলাদেশের আগ্রহ ছিল। এছাড়াও দ্বীপের আকার বেড়ে গেলে তা বঙ্গোপসাগরীয় অঞ্চলের সামরিক শক্তি বৃদ্ধিতে সহায়তা করত। বিবদমান বিরোধের মধ্যেই বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান দ্বীপটি বাংলাদেশের দাবি করে বিভিন্ন তথ্য, উপাত্ত ও স্যাটেলাইট ছবি পেশ করেন, কিন্তু তাতেও মানতে নারাজ ভারত। এরপর ভারতীয় যুদ্ধজাহাজ পাঠায় এবং সেখানে বিএসএফ সীমান্তরক্ষী বাহিনী চৌকি স্থাপন করে। তবে বসে থাকেনি বাংলাদেশ, কোস্ট গার্ডে দুটি গানবোট প্রেরণ করে। এরপর অস্ত্রের যুদ্ধে না জড়িয়ে ভারত দক্ষিণ তালপট্টি দ্বীপ থেকে সেনা প্রত্যাহার করে নেয় এবং দ্বীপটিকে নো ম্যানস ল্যান্ড ঘোষণা করে। তবে দুই হাজার ষোলো সালের জুলাই মাসে আন্তর্জাতিক আদালতের রায় এই দ্বীপটি ছিনিয়ে নেয় ভারত। বৈদেশিক উষ্ণায়নের ফলে সমুদ্র পৃষ্ঠের পানির উচ্চতা বৃদ্ধির কারণে দক্ষিণ তালপট্টি বা নিউমুর আইল্যান্ডের কোনো অস্তিত্ব এখন আর নেই। দ্বীপের সম্পূর্ণ অংশ আবার সমুদ্রগর্ভে তলিয়ে গেছে। আর তাতে ভারতের কপাল পড়লেও বাংলাদেশকে দুহাত ভরে দিচ্ছেন সৃষ্টিকর্তা। একটি চর ভারত নিয়ে গেলেও চর কুকরি কুকরিমুকরি, চর ওসমান কামাল, তারুয়া দ্বীপ, চর গাঙ্গুলিয়ার মতো নতুন নতুন চর জেগে উঠেছে বাংলাদেশে। ভূমি মন্ত্রণালয়ের তথ্য অনুসারে প্রতি বছর দেশে প্রায় বত্রিশ কিলোমিটার ভূমি নদী ভাঙ্গন ও সমুদ্রে হারিয়ে যাচ্ছে। আর ভুটান, নেপাল, ভারত থেকে বয়ে আনা পলি বা সেডিমেন্টের সাথে প্রতি বছর প্রায় একশো বর্গ কিলোমিটার নতুন দ্বীপ জেগে উঠেছে। কোনো কোনোটি কোনো কোনটি ইতিমধ্যে স্থায়ী অবকাঠামো পেয়েছে। এ থেকেই বোঝা যায় সমুদ্র পৃষ্ঠ থেকে উচ্চতা বেড়ে গেলে বাংলাদেশ একদিন ডুবে যাবে। আর ধারণাটা পুরোপুরি ঠিক নয়, কারণ প্রতি বছর নতুন নতুন দ্বীপ প্রাকৃতিকভাবে জেগে উঠেছে।
আর ভারত থেকে বয়ে আসা সেডিমেন্ট যদি ক্রেস ড্যাম্প বাঁধ দিয়ে আটকে রাখা যায়, তাহলে আগামী কয়েক দশকে প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার ভূমি মূল ভূখণ্ডের সাথে যুক্ত করা সম্ভব, যা প্রায় ভারতের পশ্চিমবঙ্গের সমান ভূখণ্ড হতে পারে। দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে বাংলাদেশের ভবিষ্যৎ আমাদের খুবই উজ্জ্বল এবং খুবই ভালো। ভবিষ্যতে আমাদের বাস আরও বৃদ্ধি পাবে, বড় হবে এবং ভারত টুকরো টুকরো হয়ে যাবে। এই প্রত্যাশা অবশ্যই আল্লাহ মহান রাব্বুল আলমিনের কাছে রাখি এবং আল্লাহ পাকের কাছে অশেষ ধন্যবাদ যে আল্লাহ পাক আমাদেরকে সেই সুযোগটা দিতেছে। দর্শক, যেহেতু ভারত সবসময় আমাদেরকে হিংসা করে, বাংলাদেশ বাংলা গরিব এই সেই করে, তো সেটা মহান রাব্বুল আলমিন আমাদেরকে সহযোগিতা করতেছে এবং সেইটা আমাদেরকে উপহার হিসাবে দিতেছে। দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।